আজকে আপনাদের একটা আজব কাহিনী দেখাইমু, দেখাইনি বা ওই যে বুড়ি একজন আছে, ও বুড়িটার আপনারা ভালো করে দেখতে লাউকা, পরে কিন্তু আর চিনবার পারবাই না। এখন একটু ভালো করে দেখুন, দেখুন কি কাহিনী ঘটে, বিশেষ কি হয় একটু দেখে লাও। এই যে কি কাহিনী ঘটতেছে বুঝছুন নিবা? দেখো বা দেখো বা, সুন্দর করে দেখো। যারা বিয়ে শাদী করছেন না তারা একটু ভালো করে দেখুন কেমনে কি করা লাগে, কেমনে কি বদলাইয়া যায়, তা দেখলে কিন্তু মজা পাইবা। ভালো করে দেখুন, যারা বিয়া শাদী করছেন না তারা একটু দেখা দেখা কেমনে বুড়ি ফুরিয়া যায়, মানে কেমনে বুড়ি যুবতী হইয়া যায়, একটু দেখা সুন্দর করে দেখুন, সুন্দর করে দেখুন, একটু ভালো করে দেখা। দেখলাই না কারবার সব বদলে দিতেছে গা, কাহিনী কিন্তু জটিল। একটু ভালো করে দেখা, যারা বিয়া শাদী করছেন না বা যারা বিয়া শাদী করতে চান তারা একটু বেশি করবা দেখা, শান্তি হইবা তাইলে। আর বিয়া করবার সময় কিন্তু ও বউরে মেকআপ ছাড়া দেখা আইন, নালে কিন্তু পরে ধরা খাইবা। মেকআপ ছাড়া দিক আনবা, নালে কিন্তু আপনি ধরা খাইবা, বুঝলানি? এক দেখা লাউকা কত সুন্দর হইতাছে, কত সুন্দর করি মেকআপ করতেছে, আপনি কিন্তু পরে অবাক হয়ে যাবা, অনেক সুন্দর লাগবো, খুব সুন্দর। ও মা গো, কি কাহিনী, একটু ধৈর্য ধরে দেখা। আর যারা আমরা চ্যানেল নতুন, প্লিজ দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবা। আমাদের সাবস্ক্রিপশন তো খুব কম, একটু আপনারা বাড়াই লাউকা, কোনো সমস্যা নাই। আপনারা অগ্রিম ধন্যবাদ দিলে এলাম। দাও বা দাও, একটা সাবস্ক্রাইব দিয়ে দাও, দিলে কিন্তু ভালো হইব। আমার চ্যানেলটা একটু বাড়াও, চ্যানেলে ভিডিও ভিউ কমে গেছে গা। নতুন চ্যানেল তো, নতুন চ্যানেলে সাপোর্ট লাগে, আপনারা সাপোর্ট করুন। আর দেখা কেমনে বুড়ি রে ফুরি বানায়, বুড়ি রে ফুরি কেমনে বানায় একটু আপনারা দেখা, সুন্দর করে দেখা। দেখাই না কারবার। আপনার আগের ভিডিওটা দেখগা আর এখন তো দেখগা, প্রথম দিকে তো দেখগা আর পরে দেখা কি কাহিনী ঘটে একটু দেখা, সুন্দর করে দেখা। ও দেখলে দেখবা কি হয়, দেখা লোক বা কত সুন্দর হতেছে, কত সুন্দর করে মেকআপ করতেছে। বুড়ি রে ফুরি বানাইলে যারা বিয়ে সাথে করছেন না আপনারা একটু ভালো করে দেখবা কি সুন্দর করে মেকআপ করতেছে, দেখছো নি? খুব সুন্দর করে মেকআপ করতেছে। যারা খুব সুন্দর করে মেকআপ করতেছে, দেখছো নি কত সুন্দর করে তারা মেকআপ করতেছে। ও বউরে সাজাই তুললে ও মেকআপ করতে বুড়িরে ফুরি বানাইতেছে। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, একটু সাবস্ক্রাইব করে লাও বা, কারণ চ্যানেলের বড় ভিডিও নাই, ছোট ভিডিও দেয়া ভিউজ কম হয়, তারপর ওয়াচ টাইম হয় না। আপনারা একটু সুন্দর করে বউ সাজা দেখুন, আপনাদের লাগি সুন্দর করে কষ্ট করে বানাইতেছি, কথাবার্তা হতেছি। আর বউ সাজানে কেমনে দেখছেন নি? যারা নতুন বিয়া করবারে বা সুন্দর করে বউরে আগে মেকআপ ছাড়া দেখান বা, নালে কিন্তু হইলে রাইতই বউ দেখা কিন্তু আপনার জান টান হয়ে যাবে কি। তখন বউ দেখবে না মানুষ দেখবাই, চিন্তা করে পাই তাই না। দেখলাই নি, এটা আইলাইনার লাগাইতেছে, ও বুঝলি না, ও বুড় মানে ফি লাগাইতেছে, খালা করতেছে নি। ও বুড়িরে ফুরি বানাবার লাগি কত টেকনিক আছে রে বা। ও টেকনিক্যাল লাগি আপনারা একটু সুন্দর করে দেখা, দেখলে কিন্তু ভালো লাগবো ভিডিওটা পুরোটা দেখা। অনেক সময় নিয়ে ও মেকআপ করতেছে, সুন্দর লাগবো, সুন্দর লাগবার লাগে, ওই কষ্ট লাগবে না, সুন্দর লাগবো। এই যে আপনি কথা পাবেন না, আপনি হলে দেখো, আপনারা দেখবার লাগে তো আনছি। আপনারা দেখো কত সুন্দর করে মেকআপ করতেছে, দেখছো নি? ও মেকআপ করবার লাগে চোখের মধ্যে লাগাইতেছে মেকআপ, ও চোখের মধ্যে লাগাইতেছে যে এটা সুন্দর হইব। ও সুন্দর হওয়ার পরে এই বুড়ি কি হইব জানো নি, নতুন বউ হয়ে যাব, সুন্দর হয়ে যাব। আপনারা দেখো রে বা, ও সুন্দর বউ হয়ে যেতেছে গা। দেখলাই না কারবার, একটু মনোযোগ সহকারে দেখো, একটু সময় লাগুক তো দেখবা। আপনারা বাড়ির মধ্যে যার বিয়া করছেন, আপনারা বউ আছে নানি, যদি বয়স বেশি হয়ে থাকে ও দেখাইবাই না কীভাবে মেকআপ করন লাগে। আর যাদের নানি আছে, দাদি আছে, এরা এনে দেখাইবা যে ও মেকআপ করলে আপনাদের ইরম লাগবো, আবার আপনাদের বিয়া শাদি দেওয়া যাইব। দেখেন রে বা, ও নানি দাদি সব বললে কিন্তু ও যুবতী বানাইলে ও মেকআপ কইরা, কি আজব মেশিনে মেকআপ। আমরা এটা হই সবসময়, আমরা একটা কথা হই যে আটা ময়দা, আটা ময়দা না রে বা, ও দেখা যেতেছে খুব সুন্দর একটা সিস্টেম। আপনারা দেখবা, আমরা দেখতেছি, আপনারা আমরাও দেখতেছি, খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। দেখলাইনি আমাদের যারা নানি আসুন, দাদি আসুন, নানি শাশুড়ি আসুন, দাদি শাশুড়ি আসুন, আপনারা কইবা কত সুন্দর করে মেকআপ করে ও বুড়ি রে ফুরি বানানো রে। ফুরি মানে হচ্ছে যুবতী বা মেয়ে, মেয়ে রে হয় ফুরি। ও বুড়ি রে ফুরি বানাইতে হইলে ও মেকআপ করান লাগবো, সুন্দর করে একটু সময় নিয়ে করা লাগে। কারণ দেখছাস নি কত সুন্দর হইতেছে, আপনারা চোখে বিশেষ করে তার তা নাই, একটু অপেক্ষা করুন, কত সুন্দর করে সাজাইতেছি, দেখছেন নি আপনারা? আজব মেশিন, এটা হচ্ছে আজব মেশিন। এটা কি মেশিন? আজব মেশিন। আজব মেশিনের আজব কারবার দেখলে তো জান টান দুই যাইব রে বা, কত সুন্দর, কত সুন্দর।
হয়নি, ও চোখের মধ্যে চোখে পাফি লাগাইতেছে, আমি চিনিও না, ও চিনিও না বা ও মেকআপ সম্পর্কে ধারণা নাই, দেখতেছি। আপনারা দেখ অনেক সুন্দর লাগবে। আর আবার ফাঁকিতে বললাম, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাইবা, সাবস্ক্রাইব করলে কিন্তু ভালো হইব। চ্যানেলটার একটা ভিউজ দরকার, দরকার হলে আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখাইমো। ও একটা সাবস্ক্রাইব করলে তো আপনাদের দেখা লাগতো না। একটু দেখো আর সাবস্ক্রাইব করুকা, আর প্রয়োজনে একটা লাইক দেউকা। আপনারা ধন্যবাদ জানাই অগ্রিম। এবার ঠোঁটের মধ্যে লাগাইতেছে, এটা ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগাইনি, ও সুন্দর লাগতেছে দেখতে তা। ও লিপস্টিক লাগাইতেছে, সুন্দর লাগতেছে। ও বুড়িরে ফুরি বানাইতেছে রে বা, দেখলাই না খাবার। আর বেশি সময় নাই, একটু ফুলে দেখতে পারবা নতুন বউ, একবার নতুন বউ দেখতে পারবা। দেখলে কিন্তু আপনাদের ফরানটা টান হয়ে যাইব কি, খুব শান্তি লাগবো। মনে করবা যে একটা এক কাপ গরম গরম চা খাইতেছুন, এমন শান্তি লাগবো। দেখলাইনি সব বদলে দিতেছে গা। আস্তে আস্তে করে আমরা সামনের দিকে আগাইতেছি। একটু পরে আপনাদের কাঙ্ক্ষিত সুন্দর রমণী, সুন্দর কন্যা, সুন্দর মাইয়া আপনারা দেখতে পারবা। দেখলে কিন্তু আপনাদের পরানটা ঠান্ডা হয়ে যাইব কি। একবারে গরমের সময় যে হবে এক গ্লাস ঠান্ডা পানি হলে ঠান্ডা হয়, ও লাখান একটা ঠান্ডা হয়ে যাইব রে বা। একটু অপেক্ষা করুক, একটু সময় লাগুক। সময় লাগলে সমস্যা কি, বালা জিনিস দেখলা কেমনে আপনার দাদি রে, নানি রে, আপনার দাদি শাশুড়ি, নানি শাশুড়ি রে ও জোয়ান বানাইতে পারবা, জোয়ান ফুরি বানাইতে পারবা। ফুরি মানে মাইয়া, আবার হইলাম অনেকে আবার ফুরি জিনিসটা চিন্তা না, ফুরি মানে মাইয়া বানাইতে পারবা। একটু অপেক্ষা করুকা, আমরা কিন্তু হাসাই লিছি বা হাসাই লিছি মানে একটু কাছাকাছি চলে আসছি, মানে শেষের দিকে চলে আসছি। খুব সুন্দর লাগবো, সুন্দর লাগবো। ও দেখুন কত সুন্দর করে ঠোঁটের মধ্যে লাগাইতেছে, ঠোঁটের মধ্যে লাগাইতেছে। দেখুন আফা কত সুন্দর করে মেকআপ করতেছেন। আপনারা আফার কাছে আইতে পারেন, আফা কিন্তু বাংলাদেশি না, আফার কাছে যাইতে হইলে আপনারা যাইতে বা ও আফ্রিকা, আফ্রিকার দেশে যাইতে বা। আবার সুন্দর করে দেখাই দিতেছেন, সুন্দর করে। আফ্রিকা দেখছো নি কত সুন্দর করে মেকআপ দেয়, ও দেখছো নি আপনার নানি শাশুড়ি কেমন ছিল আর এখন কেমন দেখা যাইব। দেখুন চেহারা খান তো ফুলে গেছিল, আর এখন দেখোয়া ওনার চোখে বিশ্বাস করতে পারত না, উনি নিজেই বিশ্বাস করতে পারছেন না। দেখোয়া কত সুন্দর বউ হয়েছে, কত সুন্দর দেখলাইনি রে বা। কার কার পছন্দ হয়েছে আপনারা একটু কমেন্টে জানান, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আরো সুন্দর সুন্দর এমন ভিডিও আপনারা দেখাইমো। আর ভালো লাগলে একটু কমেন্ট করবেন রে বা, কমেন্ট করতে বা একটু শেয়ার দিতে বা সাবস্ক্রাইব করতে তো দেখা লাগে না। এটা সাবস্ক্রাইব করে লাউকা। সুন্দর একটা বউ দেখলা, ফিতে ফিতে সুন্দর বউ। আপনার দাওয়াত রইল, আফ্রিকান বোর্ডে যে বিয়া করতে চাইবা যোগাযোগ করুন কমেন্টে, আপনাদের নাম্বার দিন মনে। ও আফ্রিকান বোর্ডে বিয়া শাদি হইয়া আফ্রিকা যাইতে পারবা, আর বাচ্চা কাচ্চাও আফ্রিকা থেকে লইয়াইতে পারবা। আর সুন্দর সুন্দর ভিডিও হয়তো হলে শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকুন।